আপনারা দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর শহরে। আপনারা হয়তো রঘুনাথপুরে এলেই জয়চণ্ডী পাহাড়, কালী পাহাড়, বিভিন্ন পাহাড় দেখেছেন, কিন্তু গাছের পাহাড় কি দেখেছেন? গাছের পাহাড় দেখাবো আজকে রঘুনাথপুর শহরে একদম আদ্রা রোডে সুন্দর একটি গাছের পাহাড়। রাত্রে, বেশি রাত্রে এলে হয়তো আপনারা ভয় খেয়ে যাবেন, ভূত আছে না কি আছে। তো ভূতের ভয় করবেন না। আর ওটা একটা গাছেরই পাহাড় মনে হচ্ছে। দেখা যাক, আমি লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে কতটা দেখা যায়। এই যে আমরা রয়েছি, এটা রঘুনাথপুর শহর। এই যে রঘুনাথপুর শহর দেখতে পাচ্ছেন, এটা আদ্রা রোড। এই আদ্রা রোডে যে রয়েছে একদম মার্বেল দোকান, তার কাছাকাছি রয়েছে। পাশে রয়েছে ইলেকট্রিক অফিস। এই যে ইলেকট্রিক অফিস, ইলেকট্রিক অফিসের সামনেই রয়েছি, আদ্রা রোডের কাছেই। সেখানে যেটা বললাম গাছের পাহাড়, এই যে গাছের পাহাড়, গাছের পাহাড়টাই আমি দেখাবার চেষ্টা করছি। গাছের পাহাড়টা কি? দাদা একটু দাঁড়াবেন।
এক মিনিট হোল্ড করো। হ্যাঁ
ও ফোনে কথা বলছেন নাকি?
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
বলছি আপনি তো এলাকার বাসিন্দা, রাস্তায় হেঁটে আসছেন। বলছি জয়চণ্ডী পাহাড়, কালী পাহাড়, বিভিন্ন পাহাড় দেখেছি, কিন্তু গাছের পাহাড় আমি দেখিনি। এটা কি পাহাড় না কি? এটা বিষয়টা কি?
এটা একটা মানে ফলক ছিল যেটাতে হয়তো লেখা থাকবে যে আদ্রা রোড এত দূর, আপনারা হাসপাতালটা পুরুলিয়া, বুঝতে পারলেন, মাইলস্টোন।
ও রোডের বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে যাবে তো, পুরো লতা পাতা ঢেকে দিয়েছে।
তো মানুষ রাতে ভয় খেয়ে যাবে যে ভূত মনে হচ্ছে তো। এটা দেখবেন, পোকামাকড় দেখবেন। একটু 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 সামনে থেকে একটু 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 দেন, একটু দেখি।
হালকা হাত দিচ্ছি আমি,
ও এই দেখো, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখতে পাচ্ছেন?
বোর্ডের মার্কিং বোর্ড না?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখবেন পোকামাকড় আসতে সাবধান হাতে না।
রাত্রিবেলা গাছে হাত দেওয়া ঠিক নয়। হ্যাঁ,
ও এই তো, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আবার এই সাইড থেকে দেখতে পারেন হয়তো আদ্রা যাওয়ার রাস্তা
গাছের যা ভাবে দাঁড়িয়েছে, রাতে না না হাত দেয় ঠিক আছে দাদা, কারণ পোকামাকড় থাকবে, ঠিক আছে।
পুরো লতা পাতা ঢেকে
তো বুঝতে পারছেন বিষয়টা? ব্যাপারটা হচ্ছে রাত্রেবেলা কেউ ভয় করবেন না। যদি রঘুনাথপুর আসেন কেউ আদ্রা রোড থেকে বা রঘুনাথপুর থেকে আদ্রা যান, বাঁ পাশে যে গাছটা রয়েছে দাঁড়িয়ে, এটা কোনো মানুষ নয় বা গাছের কোনো ভূত নয় বা জীবন্ত গাছও নয়। মানে গাছের জীবন আছে সেটা আলাদা কথা, মানে যেটা আমরা সুন্দরবনে শুনি যে গাছ ধরে নেয়, খেয়ে নেয়, ওই ব্যাপারটা নয়। এই গাছ কিন্তু মানুষ খায় না, এই গাছ কিন্তু লোকেশন বোর্ড, যেটা আমরা হয়তো আদ্রা রোড থেকে আমরা আসছি, তারপর বাঁয়ে কি রয়েছে ডাঁয়ে কি রয়েছে সেই বিষয়টা মনে হয় লেখা আছে। তো শুধু একটা বোর্ড নয়, এটা বাঁকুড়া রোডে গেলেও দেখতে পাবেন, হাসপাতালের বাঁ দিকের বোর্ড থাকে, সেটা কিন্তু গাছে দখল করে নিয়েছে। এটা কিন্তু কোনো মানুষ দখল করেনি, গাছে দখল করেছে, ঠিক আছে। মানুষ দখল করলে হয়তো এখনই প্রতিবাদ শুরু হয়ে যেত, তো গাছ দখল করেছে, কার কি যায় আসে। কিন্তু যায় আসে, যারা নতুন নতুন যারা এই পথ দিয়ে যাতায়াত করেন তাদের কিন্তু অসুবিধায় পড়তে হয়, কারণ এই বোর্ড যদি দেখতে পায় তাহলে হয়তো বুঝতে পারে বাঁ দিকে কি পুরুলিয়া না ডাইন দিকে পুরুলিয়া, সেই বিষয়টা থাকে। আমরা হয়তো সহজ বিষয়, আমরা জানি এই বিষয়টা। তো এই বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম যাতে এই ব্যবস্থা করা হয়, কারণ অনেকেই মানুষের অসুবিধা হয়ে যায়। সেখানে দাদার এখানেই লোকালে ঘর। দাদা, শুধু তো আদ্রা রোড নয়, বিভিন্ন রোডও, বাঁকুড়া রোডও দেখেছেন আপনি, ওই হ্যাঁ, ছোটো হাসপাতালের মুখোমুখি এখনও একই অবস্থা। আমি খবর করেছিলাম, তারপর পরিষ্কার করা হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এগুলো প্রশাসনের উচিত ছিল যে অন্তত এই জিনিসগুলো, এই যে লতানো গাছ, এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখতে পাচ্ছেন ওখানে দেখুন, ওই যে সোলার লাইট দেওয়া ছিল, ওই যে ওইটা দেখুন, মানে বিকল অবস্থায় পড়ে আছে।
ও লাইট, ও লাইট,
তো ওইরকম লাইটগুলো দেখবেন যে লতানো গাছে ঢাকা হয়ে গেছে।
ও লাইট আছে, লাইট আলো নেই।
না, আলো তো নেই, আর লতানো গাছে ঢাকা হয়ে গেছে।
তাহলে কি রঘুনাথপুর শহর কি দখল করছে লতানো গাছ?
হ্যাঁ, তো মানুষ যদি যত্ন না নেয় তাহলে তো প্রকৃতির কোনো দোষ নেই।
প্রকৃতি নিজে কাজ করে দিয়েছে।
প্রকৃতি নিজের নিজের আপন খেয়াল খুশিতে আপনার যেখানে খুশি সেখানে দখল করতে পারে।
তাহলে আর এই যে মানে সামনে হাইট
আর এই সময় ধরুন বর্ষাকাল, মশার উপদ্রব হবে বা সাপ খপের উপদ্রব হবে রাস্তার সামনেই, এগুলো একটু
না, যে বোর্ডটা যেটা কাজ, সে কাজটা কি হচ্ছে এখন আর?
না আর কী করে হবে এখন? এখন মানুষ দেখতেই পাবে না, তারা যেন অজানা কোনো গাড়ি আসছে, তারা লোকেশন দেখবে যে এখান থেকে হয়তো পুরুলিয়া কতটা দূর বা রঘুনাথপুর মেন যে প্রপার টাউনটা কতটা দূর, দেখতে পাবে না তো, ঢাকা হয়ে আছে।
তাহলে কি চাইছেন?
আমরা চাইছি এগুলো দ্রুত পরিষ্কার করানো হোক, নাহলে আমরা নিজেরাই পরিষ্কার করে দেবো। আমরা নিজেরাই পরিষ্কার করে দেবো, অন্যের উপর ভরসা কেন করবো, আমরা নিজেরাই পরিষ্কার করে দেবো।
ভালো, নিজেরা পরিষ্কার করে দেবেন বলছেন। যাই হোক, আমরা আশায় থাকলাম। আপনাকে ধন্যবাদ যে আপনি রঘুনাথপুর শহরের উপর ভালোবাসা রয়েছে। কি নাম আপনার?
শান্তনু চ্যাটার্জি, রঘুনাথপুরের বাসিন্দা।
বাড়ি এখানে কি? ঠিক আছে। তো শুনলেন শান্তনুদার মুখে, উনি বললেন যদি প্রশাসক না আসে তো আমরাই পরিষ্কার করে দেবো। সামনে বড় বড় হাই টেনশন তার, বুঝতে পারছেন তো, ইলেকট্রিক তার রয়েছে। আর এই যে ইলেকট্রিক অফিস, সেখানেও কিন্তু ইলেকট্রিক তারও কিন্তু গাছের শুরু করে দখল করে নিয়েছে, অলরেডি দখল শুরু করে দিয়েছে, বুঝতে পারছেন। রাত্রেবেলার ছবি দেখাচ্ছি, দখল করেছে। এই তার কিন্তু আবার হাই টেনশন তারা যদি জয়েন্ট হয়ে যায়, তারপর গাছ যেহেতু এখনও জীবিত আছে, কাঁচা আছে, যে কোনো সময় কিন্তু শর্ট সার্কিট হতেই পারে। কারণ এই গোটা এলাকাটাই কিন্তু জঙ্গলে কিন্তু ভর্তি রয়েছে, আশেপাশে অনেক ঘর রয়েছে, দেখুন আশেপাশে অনেক ঘর রয়েছে, সেখানে মশার উপদ্রব রয়েছে, বিভিন্ন রয়েছে। তো মেন বিষয় যেটা খবর করা ছিল, এই যে দেখতে পাচ্ছেন আগেটায় হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের মাথা একদম, সেই বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে আদ্রা রোড ঘুরলেই এই বোর্ডের কিন্তু বেহাল অবস্থায় আছে। অবশ্যই আপনার দর্শক, আপনারা যারা খবরটা দেখছেন আমাদের, আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই লিখবেন যে আপনারা কি চাইছেন বা এরকম বেহাল অবস্থায় কোথায় কোথায় আছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন।